আসসালামু আলাইকুম। বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ the daily star বাংলায় প্রকাশিত সংবাদ বলছে, হাড়িপাড়া সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়ার নির্মাণ আটকে দিল বিজিবি। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিএসএফ সীমান্তের শূন্য রেখায় অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে গেলে বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছে। তাদের সাথে পতাকা বৈঠক করেছেন। অবৈধভাবে কাঁটাতারের বেড়া দিতে নিষেধ করা হয়েছে। এটি হলো আমাদের ডেইলি স্টার বাংলার প্রকাশিত সংবাদ। অথচ হিন্দুস্তান টাইমস বাংলায় প্রকাশিত সংবাদে জঘন্যতম ঘৃণ্য মনমানসিকতার পরিচয় দিয়েছে স্বাধীন সার্বভৌম দেশের উপর খবরদারি করতে চাওয়া ভারত। কতটা নিকৃষ্ট জঘন্য মন মানসিকতার হলে এটা তারা বলতে পারে। শেয়ার করছি আপনাদের সাথে। হিন্দুস্তান টাইমস বাংলায় বলা হচ্ছে, সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে গিয়ে বাংলাদেশি জঙ্গিদের হামলার মুখেও অটল বিএসএফ। আশ্চর্য হতে হয়, তারা আমাদের গর্বিত সীমান্ত রক্ষাকারী বাহিনী বিজিবিকে জঙ্গি হিসাবে সাব্যস্ত করছে। ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে তাদের এই দৃষ্টান্তপূর্ণ ঔদ্ধত্য আচরণকে। হিন্দুস্তান টাইমসের প্রকাশিত সংবাদে বলা হচ্ছে, শনিবার বিএসএফ শ্রমিকদের নিয়ে সেখানে কাঁটাতারের বেড়া লাগাতে গেলে সীমান্তের ওপার থেকে বেড়া দেওয়া যাবে না বলে চিৎকার করতে থাকে কিছু মানুষ। এরপর বিএসএফকে লক্ষ্য করে ইট ছুটতে থাকে তারা। সীমান্তে অনুপ্রবেশ রুখতে কাঁটাতারের বেড়া ও আলো লাগাতে গিয়ে বাংলাদেশি জঙ্গিদের হামলার মুখে পড়লেন বিএসএফ জওয়ানরা। ভারত এই আচরণ কিভাবে করতে পারে, যেখানে স্বাধীন সার্বভৌম দেশের সীমান্ত রক্ষাকারী বাহিনী একটি গর্বিত বাহিনী, তাদেরকে তারা জঙ্গি হিসাবে সাব্যস্ত করছে। তাদের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। বাংলাদেশে অরাজকতা সৃষ্টির পর থেকে সেদেশ থেকে ভারতে অনুপ্রবেশের প্রবণতা বাড়ছে। এখানে আমরা দেখছি এখানে আমরা দেখছি একজন মুখ্যমন্ত্রী বলেছেন বাংলাদেশ থেকে কোনো হিন্দু ভারতে যায়নি। যাই হোক, কিছু কিছু মানুষ গিয়েছে যারা স্বৈরাচারের দালাল ছিল, যারা স্বৈরাচার ছিল। আর তারা বলছে, আর এজন্যই ব্যবহার করা হচ্ছে কাঁটাতারের বেড়াহীন সীমান্তগুলোকে। পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ সীমান্ত সমস্ত বেড়াহীন এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়া শুরু করেছে বিএসএফ। কোচবিহারের মেখলিগঞ্জ সীমান্তের বাগডোকরা, ফুলকাডাবরি, ভুল্লারডাঙ্গা ও নাকারের বাড়িতে জরুরিকালীন ব্যবস্থা হিসেবে বিদ্যুতের আলোর ব্যবস্থা করছে বিএসএফ। আর তাতেই আপত্তি সীমান্তের ওপারে বসবাসকারীদের। অভিযোগ, বিএসএফ নিযুক্ত ঠিকাদারের কর্মীরা সেখানে কাজ করতে গেলেই ইট বৃষ্টি করছে ওপারের জঙ্গিরা। বিএসএফ সূত্রে জানা গেছে, তিন বিঘা করিডোর লাগোয়া লাগোয়া দহগ্রাম ও আঙ্গরপোতা সীমান্তে প্রায় পনেরো কিলোমিটার কাঁটাতারের বেড়াহীন। সেখানে অস্থায়ী বেড়া দিতে গিয়েও হামলার মুখে পড়তে হয়েছে বাহিনীকে। শনিবার বিএসএফ শ্রমিকদের নিয়ে সেখানে কাঁটাতারের বেড়া লাগাতে গেলে সীমান্তের ওপারে থেকে বেড়া দেওয়া যাবে না বলে চিৎকার করতে থাকে কিছু মানুষ। আর বাধা দিলেই বাংলাদেশি দুষ্কৃতী দুষ্কৃতিকারীরা অস্ত্র নিয়ে সীমান্তে বিক্ষোভ দেখাচ্ছে। তীব্রভাবে নিন্দা জানাচ্ছি, একই সাথে বাংলাদেশের যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি ভারতের এই দৃষ্টান্তমূলক আচরণের তীব্র কূটনৈতিকভাবে জবাব দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।